অনেক দিন আপনারে আমি আমলের ওয়াজ করে কি লাভ হবে বলেন? আমি আপনারে নামাজের ফজিলত বর্ণনা করে কি হবে বলেন? আমি আপনারে নামাজের ফজিলত বর্ণনা করলাম, আমি নিজেই এটার মধ্যে ডুবে আছি, আমি নিজেই জানি না। আমি সেজন্য বলতেছি, একজন অন্ধ ব্যক্তি আরেকজন অন্ধ ব্যক্তিকে কিভাবে পথ দেখাবে? এই মিম্বরের মধ্যে যদি একজন ব্যক্তি দাঁড়ায়, উনি কোরআন হাদিস সম্পর্কে ওনার জ্ঞান নাই, উনি এখানে, উনি যদি বলে আমি সুন্দর বক্তব্য দিতে পারি, তো আপনি বক্তব্য দিতে পারলে কি খতিব হয়ে যাবেন মসজিদের? আমি বক্তব্য দিতে পারেন, তাই বলে কি আমি আপনারে খতিব বানাই দিব? আপনি নামাজ পড়াইতে পারেন, তাই বলে আমি ইমাম সাহেবরে বিদায় করে, "ও বাজি আপনি পড়ান, ইমাম সাহেব লাগবে না, আপনি তো নামাজ পড়াইতে পারেন।" কিন্তু একটা কথা মনে রাখবেন, অন্ধ কখনো অন্ধকে পথ দেখাইতে পারে না। যে ব্যক্তি গুনাহ থেকে নিজেকে মাফ রাখতে পারে না, সে আমাকে কিভাবে গুনাহ থেকে মাফ রাখবে? আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকের ঈমান আমলকে হেফাজত করুক, সবাই বলুন আমিন। আজকের রাত্রটা এখন তো মিলাদ সালাম হবে, এরপরে মোনাজাত হবে, আপনারা চলে যাবেন, ঘরে গিয়ে ঘুমায় যাবেন। ঘুম যাবেন নি কোনো? একটা রাত ক ঘন্টা? আপনারা তো ঘুম যাইলে এখনো 3টা বাজে আবার উঠতে হবে না? তো কয়টা? এখন মনে করেন 10টা বাজে। এখন 10টা বাজলে আপনি 11টা, 12টা, 1টা, 2টা, তাহলে আপনার 4 ঘন্টা। তো এই 12 মাসে আল্লাহ আপনাকে কত ঘন্টা দিয়েছে আপনি হিসাব করে দেখেন। আপনি আল্লাহর জন্য 4টা ঘন্টা যদি কি ব্যয় করতে পারবেন না? 4টা ঘন্টা ব্যয় করলে কি আপনি মরে যাবেন? একটা রাত্র উরঘুমা থাকলে কি আপনার মৃত্যু হয়ে যাবে? একটা রাত্র উরঘুমা থাকেন না। আজকে রাত্রটা মসজিদের বিভিন্ন কোনায় বসেন, কোনায় বসে বসে জিকির আজকার করেন, সেজদার মধ্যে যান, নিজের গুনাহগুলো খেয়াল করেন, নিজে কি কি গুনাহ করছেন খেয়াল করেন, খেয়াল না পড়লেও খেয়াল করেন, কার কি করছেন, কার কি দোষ করছেন, কার বিরুদ্ধে কি বলছেন, কার গুনাহ করছেন, কার টাকা আপনার কাছে চলে আসছে বা কার থেকে টাকা নিয়ে টাকাগুলো আর দেন নাই, এরকম করে করে হিসাব করেন, সেজদার মধ্যে যান, খেয়াল করেন, চোখের পানি ফেলেন, অন্তত আল্লাহর কাছে মাফ চান আজকের রাত্রটা। আল্লাহ তো বলে দিয়েছেন, ও বান্দারে, আজকে শবে কদরের রাত, এই রাত্রটা যদি তুমি নিজের গুনাহ মাফ না করাইতে পারো, আর কোনো রাত্রে মাফ করাইতে পারবে না। আজকের রাত্রটা যদি নিজের গুনাহ মাফ করাইতে না পারো, কোনো রাত্রে মাফ করাইতে পারবে না। আজকের রাত্রে যদি নিজের গুনাহ মাফ করাইতে পারো, তাহলে তুমি মনে করে নাও, পুরা জাহানের মধ্যে আমি আল্লাহর যত মানুষ আছে, সমস্ত মানুষের মধ্যে তুমি একমাত্র সৌভাগ্যবান আমার বান্দা। তুমি একমাত্র সৌভাগ্যবান বান্দা। কেননা তুমি সব